আসসালামু আলাইকুম। ALCAD আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে sweep করতে পারি। ওকে, তো চলুন শুরু করি। প্রথমে হচ্ছে আমরা এখান থেকে একটা যদি লাইন টুলের মাধ্যমে আমরা একটা লাইন নিয়ে নিব। ওকে, যে কোনো রকম একটা লাইন আমরা নিয়ে নেই, বাঁকা তেরা করে আমরা একটা লাইন নিলাম। এটা একটা র্যান্ডম ড্রয়িং করলাম। ওকে ওকে তো দেখেন আমাদের জাস্ট নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এটাতে আমাদের sweep করার জন্য সর্বপ্রথম আমাদের একটা লাইন নিলাম। নেওয়ার পর এখন জাস্ট আমরা এই লাইনের পাশে আরেকটা গোল বৃত্ত নিতে হবে। ওকে, তো আমরা যদি এটা ই নেই, সার্কেল নেই, সার্কেলটা আমরা নিয়ে নিলাম। যে কোনো মাপের আপনি নিতে পারেন, এখানে কোনো দরা বাধা নাই। ওকে, ওটা যদি আপনার দরকার থাকে কোনো মাপের, তো ওরকম করে নেবেন। তো এটা নেওয়ার পরে জাস্ট এটা আমাদের একটু ঘুরাই দিতে হবে। তো এই জন্য আমরা এখান থেকে নিলাম হচ্ছে রোটেট টুলটা নিলাম। তো আমরা জাস্ট এটাকে একটু রোটেট করে দিব। ওকে, জাস্ট দুই পাশে ক্লিক দিয়া একটু ড্র্যাগ করলেই হয়ে যায়। ওকে, তো একটু শিফট ধরতে হবে, শিফট ধরে একটু ড্র্যাগ করলে দেখবেন ঠিক হয়ে গেছে। ওকে, এই যে ওকে ওকে হ্যাঁ, আমাদের এটাও নেওয়া হয়ে গেছে, বৃত্তটাও এদিকে নেওয়া হয়ে গেল। ওকে, এখন একটু দেখে নিই সব ঠিক আছে কিনা। ওকে, আমাদের লাইনটাও কিন্তু একটা লাইনে থাকতে হবে। হ্যাঁ, ওকে, এখন আমরা এখান থেকে জাস্ট sweep টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর প্রথমে এটাতে সিলেক্ট করলাম, ইন্টার, তারপরে এটাতে দিলাম। দেখেন হয়ে গেছে। ওকে, আমাদের কিন্তু সুইপটা হয়ে গেছে। ওকে, এটাকে একটা যদি লেয়ার ধরাই দিই আমরা এদিক থেকে একটা লেয়ার নিয়ে নিলাম। এই যে দেখেন এখন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের সুইপটা হয়ে গেছে। ওকে, তো আমি হচ্ছে আপনাদের আরেকবার দেখাই যেন বুঝতে পারেন। একটা লাইন আমরা নিলাম, একটা লাইন আমরা ড্র করি। ওকে, লাইনটা কিন্তু জয়েন করে দিবেন। ওকে, যেন সবগুলা লাইন একসাথে থাকে। এই যে সিলেক্ট করে জাস্ট যে ইন্টার দিয়ে দিবেন তাহলে জয়েন্ট হয়ে যাবে। ওকে, দেখেন জয়েন্ট হয়ে গেছে। ওকে, তো এখান থেকে জাস্ট আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা নিয়ে নিলাম হচ্ছে এই যে এটা একটু সোজা করি, উপর থেকে নেই পলিগনটা, জাস্ট হচ্ছে এটা একটু ড্রয়িং করবো আমরা। জাস্ট এইখানে আসার পরে দেখি, হ্যাঁ একটু ড্রয়িংটা আমরা করে আনি এখান থেকে। ওকে, তো হয়ে গেছে। আমাদের এখানে সংখ্যা দিয়ে দিছিলাম আমরা ছয়টা, তো আমাদের হয়ে গেছে এটা। ওকে, তো এখন এটাকে সিলেক্ট করে জাস্ট আমরা এটাকে রোটেট করে দিব। ওকে, তো ক্লিক দিই এক পাশে, এখন এক পাশে ক্লিক, আবার মাঝখানে ক্লিক, এদিকে একটু সরাবো, শিফট ধরবো। ওকে, শিফট ধরলে সোজা হয়ে যাবে। ওকে, এই যে হয়ে গেছে।
ওকে, তো পলিগনটা আমাদের হয়ে গেছে। এখন আমরা Sweep টুলে ক্লিক দিব, থ্রি ডিতে যাওয়ার পর এই যে ক্লিক, ওকে, জাস্ট আমরা পলিগনে ক্লিক, ইন্টার দিব একটা, তারপর এটার উপর একটা ক্লিক দিব, এই যে আমাদের হয়ে গেছে। ওকে, তো পলিগন নিলে আপনাদেরও পলিগন এই জন্য নাও যেন বুঝতে পারেন। একটা আমরা লেয়ার নিয়ে নিই এখান থেকে। ওকে, এই যে দেখেন, মানে পলিগন নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন যে হচ্ছে সুইপটা কত সুন্দরভাবে কাজ করে। ওকে, তো এটা লেয়ার আমরা ধরাইতে পারি আলাদা একটা, হ্যাঁ একই সাথে করে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা Sweep কিভাবে করি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।